করে যে অর্পিত তালাকের পাওয়ার স্ত্রীর হাতে ছিল কি না স্ত্রীর হাতে যদি অর্পিত তালাকের পাওয়ার নেওয়া থাকে তাহলে তিনি সেটা অবশ্যই করতে পারবেন আর যদি অর্পিত তালাকের কোনো পাওয়ার তার আগে থেকে নেওয়া না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রীর জন্য নিজের গ্রহণ করা যায় হবে না সেক্ষেত্রে তার সমাধানের পথ তিনি আদালতে যাবেন অথবা যদি মুসলিম প্রধান দেশ হয়ে থাকে তাহলে মুসলিম নেতৃবৃন্দ এবং কমিউনিটির নেতা ওলামা একরাম মুর্শিদুর ইমাম সাহেবগণ তাদের স্বর্ণাপন্ন হবেন তারা বসে সবাই মিলে যদি তার বিচ্ছেদ এর উদ্যোগ নেন তাহলে সেটা কিন্তু সেই থেকে জায়জ হবে তাকে রক্ষা করবার জন্য জুলুমের হাত থেকে সুলতানা সাদিয়া লিখেছেন আমাদের সমাজে স্ত্রীর অধিকার নিয়ে খুব কমই কথা হয় অনেক মা ছেলেদের নিজেদের আয়ত্ত রাখতে গিয়ে স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য শেখান না পর স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে বা তার হক আদায় করে তাহলে বিরক্ত হন এই বিষয়ে কিছু বল প্লিজ ইসলাম আমাদের প্রত্যেকে যার যার দায়িত্বের উপরে সচেতন হতে বলেছে সেটা মা হন স্ত্রী হন স্বামী হন বা স্ত্রী হন বাবা হন ছেলে হন সবার জন্য প্রযোজ্য অতএব আমরা আজকাল যতটা অধিকার সচেতন ততটা কর্তব্য সচেতন নন যে মা ছেলে তার হক আদায় করে সেবার তিনি সচেতন সেই মা একইভাবে ছেলের প্রতি তার কর্তব্য কি সেটার পরেও তিনি সচেতন হতে হবে তো এটা আর জানাশোনা নাই আলোচনা নাই এই জন্যই কিন্তু আমাদের সমাজে আজকে দুরবস্থা আমরা ইসলামটাকে সঠিকভাবে বোঝা জানার চেষ্টা শেখার চেষ্টাটুকু বেশিরভাগ মানুষই কিন্তু করি না নিজেদেরকে মুসলমান আমরা দাবি করছি সেজন্য আমাদের এই অধঃপতনটা আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছে এজন্য তার পিতা তাকে ত্যাজ্য করেছেন সন্তানকে বিধান ইসলাম কি বলে ইসলামে আসলে সম্পর্ক সম্পর্ক সন্তানকে করবার কোনো বিধান নেই করা করা মানে হলো ছিন্ন আত্মীয় তার সাথে সম্পর্ক ছিন্ন করাটা শরীরে হারাম কোনো অজুহাতে কোনো যুক্তিতে কোনো কারণে সম্পর্ককে ছিন্ন করা রক্ত সম্পর্কেও ছিন্ন করার কোনো সুযোগ নেই সে ভিডিওটা আমাদেরও দেখার সুযোগ হয়েছে আমরাও দেখেছি যে বাবা এবং মেয়ে দুজনেই সানন্দে এবং স্বেচ্ছায় একে অন্যকে ত্যাগ করে চলে যাচ্ছেন ইচ্ছে দুর্ভাগ্যজনক আর কিছু নেই তাদেরকে আমরা অনুরোধ করবো তারা যেন আল্লাহকে ভয় করেন নিজের ইগু নিজের জেদ নিজের খেদ সব কিছু কালদান নির্দেশের সামনে কোরবানি করে দেন তাহলে সেক্ষেত্রে দিন শেষে তারা মুসলমান হয়ে উঠতে পারবেন এবং সত্যিকারের যে আত্মসমর্পণকারী সেটা হওয়ার সুযোগ হবে তখন এই জন্য এই বিষয়টাতে আমাদের খুব বেশি মনোযোগ দেওয়া উচিত আমরা যাতে কোনোভাবেই আল্লাহর বিধানের বাইরে গিয়ে নিজের ইগোকে প্রাধান্য না দিই এবং এইভাবে যদি ত্যায করেও শরীরের দৃষ্টিকোণ থেকে এটার কোনো ভ্যালু থাকবে না এখন প্রশ্ন হলে একটা মেয়ে খারাপ পথে চলে গেছে এটা ছেলে খারাপ পথে চলে গেছে তাকে শাসন করা যাবে না হ্যাঁ শাসন করবেন শাসন করতে গিয়ে সম্পর্ক ছিন্ন করবেন না শাসন করার জন্য শরীর সীমানা থেকে অনেক শাসন আপনি করতে পারেন জীবদ্দশায় যদি কোনো টাকা পয়সা দেন সম্পদের বন্টন করেন যে খারাপ কাজ করেছে বা খারাপ পথে গেছে তাকে শাসনস্বরূপ তাকে আপনি কম দিলেন এই সুযোগ আছে একজন ভালো কাজ করেছে তাকে একটু বাড়িয়ে দিলেন সে সুযোগ আছে অতএব আপনি সে সমস্ত পদগুলো অবলম্বন করতে পারেন কিন্তু তাকে তেজ্য করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আপনার এই জেদ মেটাবার সুযোগ কিন্তু নেই ভাই কামিন নামার আঠারো নম্বর পয়েন্টে যে সরিয়া বিরোধী একটা বাধা আছে সেটা কিভাবে দূর করব। সরিয়া বিরোধী বাধা কীরকম আমি বুঝি নাই আঠারো নম্বর কলামে লেখা আছে স্বামী স্ত্রীকে বিবাহের অধিকার দিয়েছেন কিনা সরি স্বামী স্ত্রীকে অর্পিত তালাকের পাওয়ার দিয়েছেন কিনা দিয়ে থাকলে কোন শর্ত যদি লেখেন যে এই শর্ত পাওয়া গেলে তুমি তোমার প্রতি তালাক গ্রহণ করতে পারবে রাইট দিলাম তো সেটা সরিয়া সিদ্ধ এটা সরিয়া বিরোধী না তো হ্যাঁ অনেক বা যারা বিবাহ নিবন্ধন করে রেজিস্ট্রেশন করেন তারা অনেক সময় উল্টাপাল্টা করে নিজের থেকে লিখে দেন এখানে ছেলেদের দায়িত্বশীলতা এবং সেটা তাকেই ঠিক করতে হবে কি শর্ত তিনি দিবেন বা না দিবেন আফরান আমার ইয়ার থেকে লিখেছেন কাবিনের টাকা বিয়ের সময় যা নির্ধারণ করা হয়েছে পরবর্তী পুনঃ নির্ধারণ করে বাড়ানো বা কমানো যাবে কি না আফরান আমার কাবিনের টাকা বিয়ের সময় যেটা নির্ধারিত হয়েছে সেটা নির্ধারিত এরপরে স্বামী স্ত্রী উভয় যদি একে অন্য প্রতি সন্তুষ্ট হয়ে যদি বাড়িয়ে দেন সেটা তাদের ব্যাপার সেটা ভিন্ন বিষয় মোহর হবে না সেই রাজীব হুমায়ুন লিখেছেন স্ত্রী যদি স্বামীর বিভিন্ন অপকর্মের কারণে স্বামী থেকে তালাক না নিয়ে আলাদা থাকতে চায় তাহলে এটা জায়জ হবে কিনা হম ভাই রাজীব হুমায়ুন স্ত্রী যদি স্বামীর কোনো অপকর্মের কারণে অসন্তুষ্ট থাকেন তাকে বোঝাবার চেষ্টা করবেন অভিমান করবেন কিন্তু আলাদা থাকবেন স্বামীর কোনো হক আদায় করবেন না আবার তালাকও না এটা হতে পারে না আপনি তার সাথে বৈবাহিক সম্পর্কে যদি থাকেন তাহলে তার অধিকার আদায়ের ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে দায়িত্বশীল হতে হবে আর যদি সেটা আপনি না করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন হ্যাঁ তিনি যে অপকর্ম করছেন সেটার থেকে তাকে বিরত রাখবার জন্য চেষ্টা করবেন যদি আপনি সফল নাও হন আপনি আল্লাহ কাছে সব বিনিময় পেয়ে যাবেন আর তার পাপের দায় তিনি বহন করবেন আপনি নন এই জন্য তাকে সংশোধন করতে গেলে আপনি যেন আবার কোনো প্রকার গুণাহিলিপ্ত না হন কারণ যতক্ষণ পর্যন্ত স্বামী হিসাবে থাকবে ততক্ষণ পর্যন্ত তার অনুগত থাকা এবং স্বামী হিসাবে তার প্রতি কর্তব্য আদায় আপনাকে হতে হবে পারিবারিক ঝগড়া থেকে মুক্তির জন্য কি কোনো আমল বা করণীয় আছে উপকৃত হতাম পারিবারিক ঝগড়া থেকে মুক্তির জন্য যদি আপনি কোনো আমলের কথা বলেন তাহলে বলবো যে আল্লাহ তালার কাছে দোয়া করবেন স্পেশালি মানে ঝগড়া থেকে মুক্তির জন্য আলাদা কোনো আমল আলাদা কোনো দোয়ার কথা আমাদের জানা মতে শেখানো হয়নি আপনি আল্লাহ তালার কাছে সাধারণভাবে যে দোয়া করে থাকেন সেটাই করবেন ইনশাল্লাহ যেন আল্লাহ তালা আপনাকে পরিস্থিতিতে সবর তফিক দান করেন এবং অনাকাঙ্ক্ষিত পরিবেশ থেকে আল্লাহ তালা রক্ষা করেন বাস এই দোয়াটা আপনি আল্লাহ তালার কাছে সাধারণভাবে করবেন এর বাইরে আলাদা করে আসলে কোনো দোয়ার কথা যে কোথাও বলা হয়েছে বলে আমার জানা নেই আপনি শুধুমাত্র সেই সাধারণ যে দোয়া সেটাই যথারীতি আল্লাহ তালার কাছে নিবেদন করবেন এশা ইসলাম লিখেছেন পিরিয়ডের রক্ত শেষ হয়ে গেছে রাতে রক্ত দেখলাম না আবার সকালে দেখি এরকম ক্ষেত্রে নামাজের বিধান কি পিরিয়ডের পিরিয়ডের যদি সময় শেষ হয়ে যায় থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তী রক্ত দেখলেও সেটা অসুস্থতা হিসেবে গণ্য হবে যদি সময়ের মধ্যে এরকম হয় তাহলে সেটা অসুস্থ হিসেবে গণ্য হবে না মাস হিসেবে গণ্য হবে মেয়েদেরকে নখে নীল পলিশ লাগানো অবস্থায় অজস্বই হয় নীল পলিশ লাগালে অজস্বই হবে না কারণ সেখানে আলাদা লেয়ার তৈরি হয়ে